হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, অনেক সময় কি হয়, আমরা আঙুলে যখন আংটি পরি তখন কিছুদিন পরার পরে দেখবেন আংটিটা টাইট হয়ে যায় আর আঙুলের মধ্যে চেপে বসে যায়। তখন সেই আংটিটিকে আর আঙুল থেকে খোলা সম্ভব হয় না। তখন সেই সিচুয়েশনে আপনারা কি করবেন তারই একটি দারুণ উপায় শেয়ার করছি। এখানে কি করতে হবে, তার জন্য আপনাদের নিতে হবে সুতো। তবে একদম পাতলা ধরনের সুতো নিলে হবে না, একটু মোটা ধরনের সুতো নেবেন। আর তার সাথে নিতে হবে টুথপিক। এবার কি করব, এই সুতোটাকে দেখুন আংটির এপারে ঢুকিয়ে দিতে হবে। টুথপিকের সাহায্যে খুব সহজেই দেখুন এইভাবে সুতোটা আংটির এপারে ঢুকে যাবে। তারপরে কি করতে হবে, এই সুতোটাকে ব্যাস আঙ্গুলের মধ্যে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে যেতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এবার দেখুন বন্ধুরা আমাদের কি করতে হবে, সুতোর এই যে শেষের অংশটা দেখছেন, এই শেষের অংশটাকে না স্যালো টেপের সাহায্যে আমাদের আটকে দিতে হবে, যাতে সুতোটা খুলে না যায়, ফসকে না যায়। তার জন্য স্যালো টেপের সাহায্যে সেই সুতোর মুখটাকে দেখুন এইভাবে আটকে দিলাম। ঠিক আছে, এবার আমাদের যেটা করতে হবে, নিয়ে নিতে হবে অল্প একটু ভ্যাসলিন। ভ্যাসলিন যদি না থাকে তাহলে নারকেল তেল নিয়ে নেবেন। আর অল্প একটু ভ্যাসলিন দেখুন আঙুলের মধ্যে এইভাবে লাগিয়ে নিতে হবে। ভ্যাসলিন বা নারকেল তেল লাগানোর ফলে আঙুলটা স্লিপি হয়ে যাবে, যার ফলে ভ্যাসলিন বা নারকেল তেল অবশ্যই লাগিয়ে নেবেন। এবার কি করতে হবে, সুতোর এই যে এই পাশের মুখটা এইভাবে দেখুন যেভাবে পেঁচিয়েছিলাম সেইভাবে এবার কি করতে হবে, খুলে নিতে হবে। সুতোটা খোলার সাথে সাথে আপনারা দেখতেই পাচ্ছেন আংটিটাও কিন্তু খুলে আসছে। তাই বন্ধুরা এই পদ্ধতিতে যতই টাইট আংটি থাক না কেন খুব সহজেই আপনারা সেই আংটিটি আঙুল থেকে খুলে নিতে পারবেন। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা বাচ্চাদের স্কুলের যে সাদা কালারের মোজাগুলো থাকে, আপনারা দেখবেন সেই মোজাগুলো প্রচুর নোংরা হয়ে যায়, কারণ বাচ্চা মানুষ খুব তাড়াতাড়ি কিন্তু নোংরা করে ফেলে। আর শুধু মোজা বলেই নয়, সাদা জামা কাপড় বা এমনি নর্মাল জামারও কলারের মধ্যে প্রচুর নোংরা থাকে, সেই নোংরাগুলো পরিষ্কার করা সম্ভব হয় না। তাই বন্ধুরা এখানে একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এখানে আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে ইনো। এখানে আমি এক প্যাকেট ইনো নিয়েছি। এবার এক প্যাকেট ইনোর মধ্যে সব ইনো আমি কিন্তু এই ডিটারজেন্ট পাউডারের সাথে মেশাবো না, হাফ প্যাকেট ইনো আমি এই ডিটারজেন্ট পাউডারের সাথে মিশিয়ে নিলাম। যদি আপনাদের কাছে 1 কিলো বা আধা কিলো ডিটারজেন্ট পাউডার থাকে তাহলে সেক্ষেত্রে এক প্যাকেট ইনো মিশিয়ে দেবেন। তাহলে কি হবে, ডিটারজেন্ট পাউডারের সাথে যদি ইনো মেশানো যায় তাহলে সেই ডিটারজেন্ট পাউডারটা খুব শক্তিশালী হয়ে যায়, যার ফলে কি হয়, এরকম ধরনের যে চিটচিটে নোংরাগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। আমি আপনাদের লাইভ রেজাল্ট দেখাবো। যেমনটি আমি আপনাদের মোজাটা দেখলাম প্রচুর নোংরা হয়েছে, সেই নোংরা মোজাই আমি পরিষ্কার করে দেখাবো এই যে এই ডিটারজেন্ট পাউডারের সাহায্যে। তো এখানে আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে আমি একটা মোজা পরিষ্কার করেই দেখাচ্ছি। এখানে আমাদের একটা যে কোনো পাত্রে জল নিয়ে নিন। জল কিন্তু অল্প পরিমাণে নেবেন, খুব বেশি পরিমাণে জল নিলে এই ট্রিকটি কার্যকারী হবে না। তারপরে 1 চামচ মতো ডিটারজেন্ট পাউডার দিয়ে মোজাটাকে ভিজিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে। 10 থেকে 15 মিনিট পর আপনারা দেখবেন জলটা একদম কালো হয়ে যাবে, যেমনটি এখানে দেখতে পাচ্ছেন জল পুরো কালো হয়ে গেছে। মানে মোজাতে থাকা যত নোংরা, কালো চিটচিটে নোংরা সব কিন্তু খুব সহজেই সফট হয়ে পরিষ্কার হয়ে যায়। এবার হাত দিয়ে একটু ডলে পরিষ্কার করলেই আপনারা দেখবেন মোজাটা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এতে কিন্তু বেশি পরিশ্রম করার কোনো প্রয়োজন লাগে না। আর শুধু মোজা বলেই নয়, যে কোনো ধরনের নোংরা, তেল চিটচিটে ময়লা পরিষ্কার করার জন্য এই ডিটারজেন্ট পাউডারটার ইউজ যদি আপনারা নিতে পারেন তাহলে আপনাদের পরিশ্রম অনেকটাই বাঁচবে আর জামা কাপড় ধবধবে সাদা পরিষ্কার হয়ে যাবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় বর্ষাকালে বাড়িতে সাপ ঢুকে পড়ে, তাছাড়া বিষাক্ত পোকামাকড় তো রয়েইছে। আসলে কি হয়, বর্ষাকালে সাপেদের যে বিল থাকে সেই বিলের মধ্যে জল ঢুকে যায়, যার ফলে তারা এদিক ওদিক ছোটাছুটি করে বেড়ায় আর বাড়িতে ঢুকে পড়ে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মেন গেটের যে দরজা থাকে সেই দরজার মধ্যে যে অল্প একটু নিচে ফাঁক থাকে সেই ফাঁক দিয়ে সাপ বা যে কোনো ধরনের পোকামাকড় ঢুকে পড়ে। তাই বন্ধুরা আপনারা কি করবেন, নিয়ে নেবেন লবণ, সাদা লবণ, যে লবণ আমরা সবজিতে খেয়ে থাকি, রান্নায় দিয়ে থাকি, সেই লবণ যদি এভাবে মেন গেটের নিচে যে হালকা একটু ফাঁক থাকে সেই ফাঁকের মধ্যে রাত্রিবেলায় যদি ছড়িয়ে রাখতে পারেন তাহলে দেখবেন বন্ধুরা সাপ বা যে কোনো পোকামাকড় কোনো মতেই বাড়িতে প্রবেশ করতে পারবে না। কারণ এই লবণ সাপ বা যে কোনো ধরনের পোকামাকড়ের গায়ে একটা জ্বলনের সৃষ্টি করে, বিষের মতো কাজ করে। তাই বিশেষ করে বর্ষাকালে প্রত্যেক দিন রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে এই কাজটি অবশ্যই করবেন। আর শুধু দরজার ফাঁকে নয়, অনেক সময় দেখা যায় বাথরুমের ড্রেনের মধ্যেও ফাঁক থাকে বা কিচেন সিঙ্কের ড্রেনের মধ্যেও ফাঁক থাকে, সেসব জায়গায়ও কিন্তু আপনারা যদি লবণ দিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু কোনো মতে আপনাদের বাড়িতে সাপ বা পোকামাকড় কোনো কিছুই ঢুকতে পারবে না। আশা করছি ট্রিকটি কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো যখনই বন্ধুরা আমরা পেঁয়াজ কাটি, পেঁয়াজ কাটার সময় আমরা পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিই। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেওয়ার পরে পেঁয়াজগুলো কেটে নিই। কেটে নেওয়ার পরে তারপরে আমরা পেঁয়াজগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করি। কিন্তু বন্ধুরা এই পদ্ধতিটি পুরোপুরি ভুল। এইভাবে যদি পেঁয়াজ কাটার পরে পেঁয়াজ ধোয়া যায় তাহলে পেঁয়াজের যে অ্যারোমা বা স্বাদ সেটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা আপনারা কখনোই এই ভুলটি করবেন না। যখনই আপনারা পেঁয়াজ কাটবেন, পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এই যে আস্ত পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজগুলো ধুয়ে তারপরে পেঁয়াজ কাটবেন। মানে পেঁয়াজ কাটার আগে আপনাদের পেঁয়াজগুলোকে ধুয়ে নিতে হবে, আর পেঁয়াজ কাটার পরে পেঁয়াজগুলোকে ধোয়া চলবে না। এতে কি হবে, পেঁয়াজের কোনো রকম কোনো স্বাদ বা অ্যারোমা নষ্ট হয় না। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ কাটার ইউনিক পদ্ধতি। তো বন্ধুরা, অনেক সময় কি হয়, আমরা যখন বিরিয়ানি তৈরি করি তখন বেরেস্তার জন্য আমাদের লম্বা লম্বা স্লাইস আকারে অনেকগুলো পেঁয়াজ কাটতে হয়। ছুরির সাহায্যে কাটতে গেলে ঠিকঠাক মতো কাটাও হয় না, অনেক বেশি টাইমও লেগে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা, পিলারের সাহায্যে যদি আপনারা পেঁয়াজ কাটতে পারেন তাহলে এখানে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজেই আমরা পেঁয়াজগুলোকে অল্প টাইমের মধ্যে অনেকগুলো পেঁয়াজ কেটে রেডি করতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে পেঁয়াজগুলো দেখতেই পাচ্ছেন একদম পাতলা পাতলা স্লাইস আকারে পেঁয়াজগুলোকে আমরা কেটে রেডি করতে পারবো। আর তাছাড়া অনেক সময় দেখা যায় পেঁয়াজের বিভিন্ন রকম রেসিপিও করি, সেক্ষেত্রে আমাদের পাতলা পেঁয়াজের দরকার হয়, তখন বন্ধুরা এই ট্রিকটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। এবার দেখুন বন্ধুরা, অনেক সময় দেখা যায় কুচনো পেঁয়াজের দরকার, অনেকগুলো কুচনো পেঁয়াজ আমাদের লাগবে গ্রেভির জন্য। তখন আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা গ্লাস। গ্লাসের সাহায্যে যদি এইভাবে পেঁয়াজগুলোকে কুচিয়ে নিতে পারেন তাহলে দেখবেন বন্ধুরা খুব অল্প টাইমের মধ্যেই আপনারা পেঁয়াজগুলোকে কুচিয়ে নিতে পারবেন। আর যদি অনেক বেশি পেঁয়াজ থাকে সেক্ষেত্রে একটা বড় বাটি নেবেন আর সেই বাটির মধ্যে রেখে এইভাবে দেখুন গ্লাসের সাহায্যে পেঁয়াজগুলোকে খুব সহজেই আপনারা কুচিয়ে নিতে পারবেন। চপার না থাকলেও কোনো অসুবিধা নেই, আপনারা এই পদ্ধতিতে খুব সহজেই পেঁয়াজ কুচিয়ে নিতে পারবেন। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, চা ছাঁকনির ইউজ তো আমরা প্রত্যেকেই করি সকাল সন্ধ্যা চা ছাঁকার জন্য, কিন্তু কিছুদিন ইউজ করার পরে আপনারা দেখবেন এই চা ছাঁকনাগুলো প্রচুর নোংরা হয়ে যায়, চায়ের ছোট ছোট কণাগুলো জমে প্রচুর নোংরা জমে যায়, যেগুলো পরিষ্কার করা সহজ হয় না বা সহজে পরিষ্কার করতে পারি না। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা ছোট্ট ট্রিক যেটা আপনাদের খুবই কাজে আসবে। এখানে আমি নিয়েছি এক বাটি জল। জল অল্প পরিমাণে নেবেন, খুব বেশি পরিমাণে জল নেবেন না। সেই জলের মধ্যে এক চামচ মতো বেকিং সোডা মানে খাবার সোডা নিয়েছি, অল্প একটু শ্যাম্পু নিয়েছি, যে কোনো শ্যাম্পু নিতে পারেন। আর শ্যাম্পু আর বেকিং সোডা এই দুটিকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এবার আমরা কি করব, নোংরা চা ছাঁকনিটিকে এই জলের মধ্যে মানে এই সলিউশনের মধ্যে ডুবিয়ে মোটামুটি আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। এতে কি হবে, এই সলিউশনটি এতটাই পাওয়ারফুল, যার ফলে কি হবে, চা ছাঁকনির মধ্যে জমে থাকা যত রকমের নোংরা বা ছোট ছোট চায়ের কণাগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এবার একটা টুথ ব্রাশের সাহায্যে এভাবে ঘষলেই দেখবেন আপনাদের চা ছাঁকনি একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। চলুন আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। আসলে বন্ধুরা কি হয়, এই প্লাস্টিকের চা ছাঁকনিগুলো যখন নোংরা হয়ে যায় এগুলোকে পরিষ্কার করা একটু কঠিন ব্যাপার হয়ে যায়, কারণ স্টিলের চা ছাঁকনিগুলো যেভাবে আমরা আগুনে দিয়ে পুড়িয়ে পরিষ্কার করে নিতে পারি, কিন্তু প্লাস্টিকের চা ছাঁকনিগুলোকে এইভাবে আমরা পরিষ্কার করতে পারি না, যেহেতু প্লাস্টিকের। তাই বন্ধুরা এই পদ্ধতিটি আপনারা ট্রাই করে দেখবেন, দেখবেন খুব সহজেই অল্প পরিশ্রমে আপনাদের চা ছাঁকনিগুলো একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।